বাবার বাড়িতে গেলে কোন দিক দিয়ে দিন শুরু হয় আর কোন দিক দিয়ে রাত শুরু হয় কোনো কিছুই কিন্তু বোঝা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো এই তো দেখেন, ঘুম থেকে উঠেই দেখি নাস্তা বানানো একদম শেষ। এদিক দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করা হয়ে গেছে আর রুটি বানানো শেষ, অথচ আমি ঘুম থেকে উঠতেই পারিনি। আর শ্বশুর বাড়িতে কিন্তু খুব সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়, সব কাজ করতে হয়, কিন্তু বাবার বাড়িতে গেলে এত ঘুমে ধরে কি বলবো। সেখানে যেয়ে কিন্তু খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি আমি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ভাবি একদমই খিচুড়ি, তারপর হচ্ছে পরোটা রান্না টান্না করা প্রায় শেষের দিকে, তখন হয়েছে উঠছি। তো চিন্তা করেন বাবার বাড়িতে গেলে কেমন একটা আলসামতো ধরে, আর ভিডিওর কথা তো মনেই থাকে না, কখন পোস্ট করব কখন কি করব এগুলো একদমই খেয়াল থাকে না। তো যাই হোক, উঠে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। শ্বশুরবাড়িতে কিন্তু এমনটাও হয় না, আর শ্বশুরবাড়িতে গরম গরম আমি খাবো এটা কখনোই সম্ভব না, কারণ আমাকেই হচ্ছে রান্না করতে হবে সবার জন্য, সবাই কি খাবে। খিচুড়ি তো আমার খুবই পছন্দ, তাও আবার গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি, তাহলে তার কোনো কথাই নেই। তো খুবই মজা হয়েছে খিচুড়িটা খেতে, অনেক ভালো লাগছে। আসলে ভাবির মতো মায়ের পরে হচ্ছে বাবার বাড়িতে ভাবির মতো কিন্তু কেউ হয় না, যদি সেরকম ভাবি হয়। তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেছিলাম সাভারে। সাভারে গিয়ে প্রথমে হচ্ছে আমি মোবাইলের গ্লাস প্রোটেক্টরটা চেঞ্জ করি, কারণ অনেক অনেক জায়গায় ফেটে গেছে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে ওরা ফেলে দিয়ে ফাটিয়ে ফেলে। তো সেজন্য হচ্ছে আমি গ্লাস প্রোটেক্টরটা চেঞ্জ করে নিলাম, কেননা আবার যদি পড়ে যায় দেখা যাবে ডিসপ্লে চলে যাবে। আর এই অবস্থাতে হচ্ছে আমার ছেলে আমার ঘাড়ের উপরে ঘুমাই গেছিলো, তো এই কারণে যত কেনাকাটা করছি না কেন আমি কোনো কিছুই ভিডিও করতে পারি না, কারণ বাচ্চাটা ঘুমাই গেলে আসলে মোবাইল ধরে ব্যাগ ধরে এত কিছু করা সম্ভব না। আর এদিক দিয়ে চলে আসার পরে দেখি ভাবির কিন্তু প্রায় রান্নার শেষের দিকে, তো মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছে, রান্না প্রায় শেষের দিকে। বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই বিরিয়ানিটা হচ্ছে মাংসগুলো ভেজে রান্না করা হয়েছে। মাংস ভেজে রান্না করলে কিন্তু মাংসটা খুলে যায় না, এমনিতে কিন্তু ব্রয়লারের মাংসগুলো খুলে যায়, কিন্তু ভেজে রান্না করে দেখবেন মাংসগুলো কিন্তু খুলে যায় না। তো রান্না তো প্রায় কমপ্লিট, একটু পরে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন। তো এদিক দিয়ে দেখেন আমার ছেলে ঘুম থেকে উঠে অস্থির, মানে এত পরিমাণে ক্ষুধা লেগে গেছে সাভার থেকে আসার পরে সে বিরিয়ানি আর কি খাবে, সে শসা আর টমেটো খাওয়া শুরু করে দিয়েছে। আর ওই যে পিছনে আরেকটা বাবা, সে হচ্ছে ভাঙ্গা একটা গাড়ি দিয়ে খেলতেছে। যাই হোক, বাচ্চাদের কাজই তো খেলাধুলা করা। তো সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করব, দুপুরের জন্য রান্না করা হয়েছে। বাচ্চাদেরকে প্রথমে খাইয়ে তারপরে হচ্ছে নিজেরা খাওয়া দাওয়া করব। আসলে কি বলেন তো, বাবার বাড়ির মতো আমার মনে হয় মেয়েদের কোথাও এতটা শান্তি নেই যতটা শান্তি বাবার বাড়িতে পাওয়া যায়। বাবার বাড়িতে গেলে দেখবেন মা, ভাই, ভাইয়ের বউরা সবাই জিজ্ঞেস করে কোন জিনিসটা খাবো বা কোন জিনিসটা বাজার থেকে আনবো, তোমার কোনটা খাইতে মন চাইছে। এটা কিন্তু শ্বশুর বাড়িতে কখনোই হয় না যে তোমার কোনটা খাইতে মন চাইছে কি আনবো, এটা কিন্তু শুধুমাত্র বাবার বাড়িতেই হয় সবসময়, এটা শ্বশুর বাড়িতে কখনোই সম্ভব না, সব মেয়ের ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছেন যেভাবে রেখেছেন তার জন্য বলি আলহামদুলিল্লাহ, কারণ আমার থেকে অনেক মানুষ আরও খারাপ অবস্থায় আছে। এদিক দিয়ে কিন্তু বাচ্চাদের খাওয়াইতেছি, কিন্তু তারপরেও হচ্ছে না, তাদের তাদের নিজেদের মাতবরি করতে হইতেছে।
আমার ছেলেটা যে এত পরিমাণে দুষ্ট কি বলবো, কথা তো একদম শুনেই না। কোন দিক দিয়ে কিভাবে যে সাত সাতটা দিন চলে গেল আসলে কিছুই বুঝতে পারলাম না। আর এর মধ্যে কিন্তু আমার ভিডিও আপলোড করা অনেক ঘাটতি হয়ে গেছে। আমি কিন্তু তিন দিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ সেভাবে আসলে ভিডিও করা হয়নি। বাবার বাড়িতে গিয়ে কিন্তু খুবই আলসামিতে ধরে, কোনো কাজ করতে ভালো লাগে না, মনে হয় না একটা recipe আমি তৈরি করে তারপরে হচ্ছে আমি ইউটিউবে দিব বা ফেসবুকে দেবো, এতটাই আলসামিতে ধরে। তো আগের যে ভিডিও ছিল বা যতটুকু যতটুকু শর্ট তুলতে পারি নিতে পারি সেগুলো দিয়ে ভিডিওগুলো আপলোড করতে হয়। কি করব বলেন, যত ধরনের আলসামো কুইরামো আছে সব কিছু কিন্তু বাবার বাড়িতে গেলেই ধরা পড়ে। বাচ্চাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা সবাই খাচ্ছি, যারা বড়রা ছিলাম সবাই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করতেছি। তো আসলে কার বাবার বাড়ি কেমন এটা আসলে আমার জানা নাই, অনেক কিছুই বলে ফেললাম। আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।